যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র মৃত্যুর ঘটনার তদন্ত করে দোষীদের কঠোর শাস্তির দাবিতে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের প্রধান গেটের সামনে বিক্ষোভ প্রদর্শন করল এআইডিএসও। একই সাথে হোস্টেলে ছাত্রছাত্রীদের নিরাপত্তা প্রদান, পঠন পাঠন সুষ্ঠুভাবে পরিবেশন সহ একাধিক দাবি তুলে ধরা হয়। সম্প্রতি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রের অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটে। ঘটনায় র্যাগিংয়ের অভিযোগ ওঠে। ঘটনায় এখনও পর্যন্ত তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গিয়েছে, ওই ছাত্রের বয়স আঠেরো বছরের কম। পাশাপাশি ওই ছাত্রের ওপর যৌন নির্যাতনের ইঙ্গিত মিলেছে। ফলে পক্সো আইনে বিষয়টি যুক্ত হয় মৃত ছাত্রের নাম পরিচয় প্রকাশ করা যাবে না। যদিও বিষয়টি এতদিন সকলের অগোচরে থাকার ফলে ইতিমধ্যেই মৃত ছাত্রের নাম পরিচয় প্রকাশ্যে চলে এসেছে। তবে ওই ছাত্রের মৃত্যুর পর গোটা রাজ্যে নিন্দার ঝড় উঠেছে। পড়াশুনো করতে এসে এভাবে কোনো পড়ুয়ার প্রাণহানির ঘটনা সভ্য সমাজ মেনে নিতে পারছে না। এদিকে র্যাগিং নিয়ে কড়া আইন থাকলেও কোনো কোনো জায়গায় যে র্যাগিং আজও বহাল তবিয়তে হয়ে চলেছে তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ার মৃত্যুর ঘটনা। এই ঘটনার পুনরাবৃত্তি যাতে কোথাও না ঘটে সেই দাবিতে সরব হয়েছে গোটা সমাজ। দোষীদের শাস্তির দাবিতে সোচ্চার রাজ্যবাসী, তেমনই সোচ্চার হয়েছে এআইডিএসও।